ইস, কি গরম, গরমে তো জীবনটা শেষ। কিসের লেগে বিদেশে আইলাম, যার লেগে বিদেশে আইলাম হেইতেই পাইলাম না। আরে মানুষে শুনছি আঙ্গুর আপেল বাগান, এইসব বাগানে মানুষ কাজ করে, এইসবের কথা কয়ে লিয়ে আসলো। খাবো যত খুশি আঙ্গুর খাবো, আপেল খাবো, বেদানা খাবো, কমলা খাবো। আইসা এমন কামই শালার দালাল দিছে যে মরুভূমির ভিতর যা ঘাস লাগা, শালা এই ঘাস খেতে সারা দিন বড় গরমে নিজেই এই কামের লেগে কি আমাকে লিয়ে এসে শালা কইলে যে তুমি আঙ্গুর খাইবে, আপেল খাইবে, খালি এইসব খাইবে, তোমার কোনো কাম নাই, আর এরির বাগানে তুমি থাকবে। দেশে আগে যা আলি, দেশে আগে যা আলই শালা দালালে এমন মারা মারবো জানি ও বুঝবার পারে যে কাক বিদেশে নিয়ে গেছি। আর এই দেশের আমি ভাষা সম্বন্ধে কিছুই বুঝি না, কি কয় এরা এইটাই তো আমি বুঝি না। আইবার গেলেও ওইটা কয়, মুতবার গেলেও ওইটা কয়, খাইবার গেলেও ওইটা কয়, আমার তো আর জানেই কুলায় না। না আমি এই দেশ ছেড়ে আর নাকি চলে যাব, কি করব আমি কোনো কিছু দিশে পাইতেছি। এই যে এই যে শালা মালিক, এই শালার কথা তো আমি আরো বুঝি না। এই শালা এই দশ মিনিট পর পরই আসবি, দশ মিনিট পর পরই আসবি। এই যে শালা মালিক কথা কয়, আমার মনে হয় ইংরেজির যে ছোট হাতের লেহা পেঁচাইনে গুছাই নেয়া, মনে হয় যে ওই রকম কথা। আমার কাছে তো এই আরবি ভাষা একেবারেই আমি পারি না। আমি পড়ি নাই জীবনে নামাজ, আমি কি এই আরবি ভাষা বুঝি? আমি বুঝি এই আলিফ বা তা সা, আর এরা কয় এই ভাষায় কথা, আমি তো কিছুই বুঝি না।
সাদিক তাল انت شغل
ওই যে শালা আইসে, আসেই কওয়া শুরু হচ্ছে।
আর বাসা হাজা সগল হাজা সগল মাফি দেন। হ্যাঁ সগল সইয়া সকল এবি কিবির انت মার সগল
শালা বিদেশে আসার আগেই বাঙালিরা কছিল, তো শালা আরবিরা কল খুব জারিয়া, শালার মনে হয় কাম পছন্দ হয় নাই, এত কাম হচ্ছি তারপরেও কয় কাম হয় নাই। শালার চেহারা দেখে তো মনে হইতেছে আমার কামই পছন্দ হয় নাই।
انت সগল সগল মাফি সগল এতলা বাররা আর মায়াবি সকল জেন খাল্লি সকল মাফি জেন রো আনা হুরবা ছয় টেলিফোন হ্যাঁ আনা লাজিম রো।